হ্যালো দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel. Civic ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি দাবিও পূরণ করে দেব। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় আগে ঘোষণা করেছিল, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা একই হারে পুজোয় বোনাস পাবে। বিরোধিতা অপপ্রচার করেছেন বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সেচমন্ত্রী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের কমিশনার অলোক রাজিয়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলার সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে নাটবাগানের প্রায় 30,000 সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একটি সম্মিলন করা হয়। সেখানে টেলিফোনে নিজের বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। সিভিক ভলেন্টিয়াররা প্রথমে রাজ্য সম্মিলন হয় ব্যারাকপুরে। 30,000 সিভিক ভলেন্টিয়ার এখানে জমায়েত করেন। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে নাটবাগানের হয় সম্মিলন। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নোডাল অফিসার শান্তনু সিং সিনহার মোবাইলের মাধ্যমে সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু খুব শীঘ্রই কিন্তু খুশির খবর আসতে চলেছে। এদিকে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখন রাজ্য সরকার প্রায় 2 লাখ সিভিক ভলেন্টিয়ারকে কাজ দিয়েছেন। 60 বছর পর অবসর, তাদের 5,300 টাকা করে বোনাস দেওয়া হয়েছে এবং চাকরির অবস্থায় যদি সিভিক ভলেন্টিয়ার কারো মৃত্যু হয় তাহলে তার পরিবারের উদ্দেশ্যে চাকরি দেওয়া হয়, অর্থাৎ হবে। দর্শক, আপনারা জানতে পারলেন কোনো যদি সিভিক ভলেন্টিয়ার মারা যায় সেক্ষেত্রে তার পরিবারের সদস্যকে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কিন্তু একটি চাকরি দেওয়া হবে এবং আপনাদের একাধিক দাবি ইতিমধ্যেই পূরণ করা হয়েছে, বাকি দাবিও পূরণ করে দেব। মুখ্যমন্ত্রী এই আশ্বাস শুনে লাফিয়ে ওঠেন সিভিক ভলেন্টিয়াররা। তারা বেশ খুশি হন, রীতিমতো নিজেদের চাকরির টাকা এবং বোনাস নিয়ে সমালোচনাও করতেও থাকেন। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু আবারও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। অন্যদিকে কলকাতার সঙ্গে রাজ্য পুলিশের অধীনেও কাজ করেন সিভিক ভলেন্টিয়াররা। নানা সুযোগ সুবিধা পাচ্ছেন যা আগে ছিল না। বাৎসরিক হ্যাডক বোনাস 2000 টাকা থেকে বাড়িয়ে 5300 টাকা করা হয়েছে এবং রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে এই মর্মে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তার উপর মন্ত্রিসভার বৈঠকে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী হোমগার্ডের চাকরি দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। দর্শক, যদি আপনারা সিভিক ভলেন্টিয়ারদের যদি ভালো কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা হোমগার্ডেরও চাকরি কিন্তু আপনারা পেতে পারেন। অনেকেই আশা করেছেন যে লোকসভা নির্বাচনের প্রাক্কালে এমন ও খুশি খবর বয়ে আসতে পারে। দর্শক, আপনারা জানতে পারলেন খুব সামনেই কিন্তু লোকসভা ভোট, সেই লোকসভায় ভোটে কিন্তু একটা কিন্তু খুশির খবরও দিতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা ভালো কাজ করবেন যে সিভিক ভলেন্টিয়াররা, তারা কিন্তু হোমগার্ডের চাকরিও কিন্তু পেতে পারেন। রাজ্যের মন্ত্রী কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের কমিশনার আলোক রেজিয়া সহ অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, পুলিশের ইউনিয়ন করা যায় না, কিন্তু সোশ্যালিয়াশনের করা হয় এবং ওয়েলফেয়ার কমিটি তৈরি করেন সিভিক ভলেন্টিয়াররা। অনেক দাবি আদায় করেছেন, কিন্তু খুবই পরিশ্রম করেন। এই সহযোগী পুলিশ কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে তাদের পাশে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা একই হারে পুজোয় বোনাস পাবেন, তা নিয়ে অপচয় করেছেন বলে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, সামনেই কিন্তু লোকসভা ভোট, পুজোয় কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু ৫,৩০০ টাকা করে বোনাস দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কিন্তু একটি সমালোচনাও কিন্তু তৈরি হয়েছিল। সেই বিষয়টি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের কথা মাথায় রেখে কিন্তু রাজ্যে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বহুত কাজ থাকে, সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু আবারও কিন্তু হোমগার্ডে কিন্তু নিয়োগ করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা ভালো কাজ করবে সেক্ষেত্রে তারা কিন্তু সিভিক ভলেন্টিয়াররা কিন্তু হোমগার্ডে নিয়োগ হতে পারে এবং নতুন করেও কিন্তু আবারও কিন্তু সিভিক ভলেন্টিয়ারও কিন্তু নিয়োগ হতে পারে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম এবং নতুন করে কিন্তু লোকসভা ভোটের আগে আবারও কিন্তু সিভিক ভলেন্টিয়াররা কিন্তু বোনাস পেতে পারে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।